Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে। তো পাটিসাপটা পিঠা যদি এরকম পুরে ভরা, ক্ষীরসাতে ভরা ভরপুর একদমই নরম তুলতুলে সফট হয়, তাহলে কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। তো এই শীতের মধ্যে একদমই খেজুরা গুড় দিয়ে এরকম পাটিসাপটা পিঠা অসম্ভব টেস্টি। তো আমি আজকে পাটিসাপটা পিঠার রেসিপি তৈরি করার জন্য এখানে একটি পাত্রের মধ্যে গুড় নিয়েছি, আর এটা একদমই খাঁটি রসের গুড় আর কি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে তারপর এই গুড়টাকে একটু জাল করে একটা শিরা তৈরি করে নেব। তো ওইদিকে আমি খিরসা তৈরি করার জন্য কিছু বিস্কিটের গুঁড়া নিয়েছি। বিস্কিটের গুঁড়ার সাথে আমি কিছু পোলার চালের গুঁড়া দেব, আর অবশ্যই পোলার চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট অনেক বেশি ভালো হয়। তো এই দুইটাকে মিলিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নেব, তাহলে আমি যখন দুধের মধ্যে দেব খিরসা তৈরি করার জন্য তখন কিন্তু দলা পেকে যাওয়ার কোনো চান্স থাকে না যদি এভাবে পানি দিয়ে মিলিয়ে দেই। তো এটাকে সুন্দর করে আমি পানি দিয়ে একটু মিলিয়ে টিলিয়ে ভালো করে নিচ্ছি যাতে কোনো লাংস না থাকে। তো এই তো এখানে কিন্তু আমি 3 কেজি দুধকে শুকিয়ে জাল করে আর কি ঘন করে 1.5 কেজি পরিমাণে করে নিয়েছি। তো দুধ যত বেশি হবে খিরসাটা কিন্তু ততই বেশি মজা হবে, টেস্টি হবে পাটিসাপটা পিঠার জন্য। তো এই দুধের মধ্যে আমি যে করে রেখেছিলাম বিস্কিটের গুঁড়া আর হচ্ছে পোলার চালের গুঁড়া আর কি, সেটাকে মিলিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন এই দুধের মধ্যে ঢেলে দিলাম। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব যাতে কোনো লাংস না থাকে আর একদমই যেন সুন্দরভাবে ফুটে ওঠে, দুধের সাথে মিলেমিশে যায় আর খুব সুন্দরভাবে যেন খিরসাটা তৈরি হয়ে যায়। তো এখন আমি কিন্তু ভালোভাবে নাড়ার উপরে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থাকে। আর চুলাটা কিন্তু একদমই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর এখন আমি কিন্তু একটু স্মেলের জন্য আর কি এলাচি আর একটা দারচিনি দেবো। তো এটা আমি পরবর্তীতে ফেলে দেবো, শুধু স্মেলের জন্য দিয়েছি। আর এখন স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করতে হবে। তো আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও চিনিটা অ্যাড করতে পারেন। যেহেতু আমার পাটিসাপটা পিঠার বেটারের মধ্যে কিন্তু মিষ্টিটা হবে, গুড় দিয়ে করা হবে, তো সেখানেও মিষ্টি আছে, তো এখানে কিন্তু মিষ্টিটা একটু বুঝে শুনেই দিতে হবে। তো এই তো এরকম যখন কনসিস্টেন্সি হবে ঠিক তখনই বুঝতে হবে যেন খিরসাটা রেডি হয়ে গেছে। তো আমি আরও একটু 2-4 মিনিটের মতো নেড়ে চেড়ে আরেকটু শুকিয়ে নেব। তো এটা কিন্তু যখন আমি চুলা থেকে নামাবো তখন কিন্তু আরও টাইট হয়ে যাবে, আরও জমাট বেঁধে যাবে। তো এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। তো নামিয়ে ঠান্ডা করে নেব। আর ওইদিকে কিন্তু আমাদের পাটিসাপটা পিঠার জন্য বেটার তৈরি করে নিতে হবে। তো এখানে আমি চাউলের গুঁড়ো দিয়েছি, 5 কাপ চাউলের গুঁড়ো।
আপনাদের মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি। 5 কাপ চাউলের গুঁড়ো আর 1 কাপ পরিমাণে আমি ময়দা দিয়েছি। আর যদি ময়দা অ্যাড না করেন, আটা অথবা ময়দা দিবেন, তো ময়দা দিলে ভালো হয়। তাহলে কিন্তু শুধু চাউল দিয়ে করলে হয় কি, পিঠাটা শক্ত হয়ে যায়, দেখা গেছে অনেক সময় পিঠাটা ফেটেও যায়। আর আটা অথবা ময়দা হাতের কাছে যেটা থাকে সেটাই দিতে পারেন, তাহলে পিঠাটা কিন্তু একদম সফট হবে, একদম নরম হবে, তুলতুলে, খেতে অনেক ভালো লাগবে আর শক্ত হওয়ার কোনো চান্স নেই। তো স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ অ্যাড করেছি। মিষ্টি খাবারে লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। তো ভালো করে আমি শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তো কোনো দলা পেকে যেন না যায় এর জন্য। তো এখানে আমি কোনো পানি অ্যাড করব না, সম্পূর্ণ শিরা আর কি, মিঠাইয়ের শিরা দিয়ে সম্পূর্ণটা আমি হচ্ছে একটা বেটার তৈরি করে নেব পাটিসাপটা পিঠার জন্য। এখানে আমি কোনো পানি ইউজ করব না। তো যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে পাটিসাপটা পিঠাটা অত বেশি স্বাদ হয় না। তো আমি যেভাবে করছি সেমভাবে রেসিপি ফলো করে যদি আপনারা করেন, ইনশাল্লাহ আপনাদের পাটিসাপটা পিঠাও দেখবেন একদম মানে পারফেক্টলি হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। তো আসলে মুখে বলার থেকে আপনারা যদি বাসায় ট্রাই করেন অবশ্যই দেখবেন রেজাল্ট আপনারাই পাবেন। তো এরকম একটা স্মুথ আর একটা একদমই মানে এরকম একটা বেটার হবে পাটিসাপটা পিঠার জন্য, আর একদমই সফট হবে। তো এই তো খিসাটা কিন্তু আমি নামিয়ে একদমই ঠান্ডা করে নিয়েছি। তো ওইদিকে কিন্তু আমি চুলাটা হাই হিটে একটা প্যান বসিয়ে রেখেছি, আর প্যানটা একদমই হাই হিটে আছে। এটাকে অনেকটু যখন গরম অনেকটা হয়ে আসবে তখনই আমি এখানে পিঠার জন্য দিয়ে দেব হচ্ছে বেটারটাকে আমি দিয়ে দিচ্ছি পিঠার জন্য, পাটিসাপটা পিঠার জন্য। তো এভাবে করে প্যানটাকে ঘুরিয়ে পিঠা তৈরি করতে হয়। তো যারা পিঠা তৈরি করতে না জানে তারাও এই রেসিপি ফলো করলে, আমার এই রেসিপিটা যদি ফলো করে অবশ্যই পারবে আশা রাখি। তো এখন 2-1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি আবার উঠিয়ে নিচ্ছি। আর এখন খিসা দিয়ে দেব পিঠার উপরে। তো এভাবে করে খিসাটা দিয়ে তারপর একটা চামচের সাহায্যে পিঠাটাকে এভাবে আমি মানে পাটিসাপটা পিঠার যে একটা শেপ দিতে হয় সেটা দিয়ে নেব। তো এই কাজটা কিন্তু আস্তে আস্তে করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠা কিন্তু কোনোভাবেই কিন্তু শক্ত হচ্ছে না, আর একদমই সফট আর একদমই জালিযুক্ত পিঠা। তো আলহামদুলিল্লাহ আমি প্রথম একটা পিঠা তৈরি করে নিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা আপনাদেরকে করে দেখাবো। তো এই পিঠাটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে।
তো আসলে আমরা অনেক সময় বলি যে পিঠা তৈরি করার সময় যেন আশেপাশে কেউ না থাকে, একা একা তৈরি করলে পিঠাটা ভালো হয়। তো আশেপাশে যদি কেউ থাকে, যদি বলে ও মা কত সুন্দর হয়েছে, তো এটা বলে কিন্তু আসলে পিঠা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এর জন্য পিঠা তো যখন তৈরি করবেন মানে ডেফিনেটলি কিচেনে কাউকে রাখবেন না, একা একা তৈরি করবেন। তো এখন আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই পিঠাটাও অনেক বেশি সুন্দর হয়েছে আর একদমই জালিযুক্ত পিঠা হয়েছে আর একদমই সফট একটা পিঠা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই রেসিপি ভালো লাগলে, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।